চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, এই বাংলা থাকবে না আওয়ামী লীগের।
করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপর আমি গাড়ি নিয়ে আমার আমার বাইক নিয়ে আমি বের হওয়া ধরছি। এই সময় বরিশাল জেলা ছাত্রদলের সোহেল রাঢ়ী নামে এক ব্যক্তি তার তার নেতৃত্বে এসে আমাকে মারধর করছে, সাথে আমার কলিগ আছে, কলিগরা মারধর করছে, আমার গাড়ি ভাঙচুর করে করছে। করার পর আমার গাড়িতে আগুন ধরাই দিয়েছে এবং আমার ক্যামেরা ভাঙচুর করে ছিন্নভিন্ন করে তারা নিয়ে গেছে, মোবাইল ভাঙচুর করে নিয়ে গেছে। পুলিশ নীরব ভূমিকা পালন করছে।
তাদেরকে তারা ছাত্রদল করেন। পরে ঘটনাটা যেটি জানলাম যে এখানে আমাদের সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করতে আসছিল, সেই পেশাগত দায়িত্বে বাধা দিয়েছে এবং সেই বাধার কেন ছবি তুলেছে সেই কারণে তাদেরকে দুজনকে মারধর করেছে নির্মমভাবে এবং তাদের গাড়ি পুড়িয়ে দিয়েছে। আমাদের দাবিটা হচ্ছে আমরা পেশাগতভাবে আমরা এই বাংলাদেশ চাইছিলাম না যে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো না, আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই, আমাদের কাজের স্বাধীনতা চাই। যারা হামলা করেছে, যে অপরাধী, তাদেরকে দ্রুত সময় গ্রেপ্তারের দাবি জানাই।
আসলে আমরা তো দেখি নাই, আমরা কোর্টে ব্যস্ত ছিলাম। তো বের হয়ে বের হওয়ার পর সাংবাদিকরা, আমি বিএনপি যখন করি আমাকে সাংবাদিকদের ধরছে। আমি বলছি যদি সে অপরাধ করে থাকে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। জনাব তারেক রহমান জিরো টলারেন্স এ ব্যাপারে, কোনো সন্ত্রাসী চাঁদাবাজ বিএনপিতে থাকতে পারবে না, এটা সে বারবার বলছে। এবং আমাদের একত্রিশ দফায় বারবার উল্লেখ আছে যে কোনো ধরনের সাম্য এবং মানবিক রাষ্ট্র গঠনের জন্য যত প্রকার সহযোগিতা করবে, সেই জায়গায় কোনো অন্যায় অপরাধীকে কোনো সহযোগিতা করা হবে না।
কি করছেন আপনারা? কি করছেন নাকি আপনারা? তাহলে দিতে চাইছেন না?